বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে একটা ভিডিও নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে যে আমার PDF file আছে, এই PDF ফাইলকে আমরা ইমেজ ফাইলে কিভাবে রূপান্তরিত করব, যে কোনো একটা ছবি তৈরি করবো। যে কোনো অনেক PDF ফাইলে যদি অনেক পেজ থাকে, সেখান থেকে একটা পেজ শুধু আমি বের করে নেব। এটা করতে হলে আমি একটা ফটোশপ দিয়ে দেখাইছি এর আগে ভিডিও, আমি এটা গেলে যাচ্ছি আমি অন্যভাবে। তো আমরা অনেক পেজ যদি থাকে, হাজারো পেজ থাকে, 100 পেজ থাকে, সেখান থেকে শুধু আমি একটা পেজ নেবো, আমার যেটা পেজ প্রয়োজন সেই পেজটাকে আমি ডাউনলোড করব। এটা আমি কিভাবে ডাউনলোড করব, আমি এই এখানে সেভ করব দিয়েছি। এটা করতে হলে আমি এবার চলে যাই একটা PDF ফাইলে। সুপ্রিয় বন্ধুরা, আমার কম্পিউটার বিষয়ক ভিডিও অনেক আছে ইউটিউব চ্যানেলে, যদি আপনাদের প্রয়োজন মনে করেন সেখান থেকে ভিডিও দেখতে পারেন। এবং ভিডিওগুলো যদি আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি এবার চলে গেলাম একটা PDF ফাইলে, যেখানে একটা ফাইল নেওয়া আছে, এই যে লেখা আছে ফাইল স্যাম্পল। এই ফাইলটাকে আমি একটা ওপেন করব। এই ফাইলটাকে এই ওপেন করছি, এই যে ফাইলটা ওপেন হয়ে গেছে। এটা স্যাম্পল কপি আমি নিয়ে রেখেছি। এই যে একটা পেজ, দুইটা পেজ, এখানে তিনটা পেজ, এখানে আমার মাত্র চারটা পেজ আছে। তো আমি এই চারটা পেজের মধ্যে যে কোনো একটা পেজ নেবো। আমি মনে করেন যে এই যে টেবিলটা আছে এই পেজটা নেবো। এই পেজটা নিতে হলে এই পেজ নাম্বার আমার 2, এই যে এখানে পেজ নাম্বার দেওয়া আছে, এখানে পেজ নাম্বার হচ্ছে 2। 2 দিতে হলে আমি এটা কি করব, আমি এখানে যাব এই যে প্রিন্টে। প্রিন্টে যাওয়ার পর এই যে এখানে আমি প্রিন্ট যদি দিই তাহলে আমার এই যে Epson L380 আছে, এই যে আমার এখানে প্রিন্ট হবে। তো আমি চাইছিলাম কোনটা পেজ, আমি টেবিল পেজ মানে 2 নম্বর পেজটা। এখন আমি এটাতে না গিয়ে আমি যাব এখানে সেভ টু PDF। এই সেভ টু PDF যাওয়ার পর আমি এখানে অল না দিয়ে আমি এখানে কাস্টমস দেবো, আমি এখানে 2 নম্বর দিব। এই দেখেন এই পাতাটা এই যে এখানে চলে এসেছে। এখন আমি সেভ দিব। এই দেখেন আমি সেভ দিচ্ছি, এই সেভে স্যাম্পলের নাম চাচ্ছে, এখানে আমি নাম দিলাম ABCD। আমি দিলাম ABCD। দেওয়ার পর ডেস্কটপে থাকার পর আমি সেভ দিব। আমার এই যে কাজ কিন্তু শেষ। আমি এখন দেখি আমার সেটাকে একটা পেজ আসছে কিনা। আমি এখানে মিনিমাইজ করলাম। এই দেখেন আমি ফাইলের নাম দিয়েছিলাম কি ABCD। এই যে দেখেন ABCD পাতাটা কিন্তু চলে আসছে। ABCD এই যে পাতাটা এখানে চলে এসেছে। এই দেখেন আমি একটা পাতা নিয়েছি, আমি একটা টেবিলটা নিয়েছি, এই পাতাটাই আছে, আমার কিন্তু আর কোনো পাতা আসেনি। তাহলে আমি একটাকে আমি ছবি আকারে নিয়েছি। এখন কথা হচ্ছে এটা আমার এসেছে PDF আকারে, এটাকে আপনার ইমেজ করতে হলে একটু কনভার্ট করে নেবেন ফটোশপে গিয়ে, সেটাকে শুধু কনভার্ট করে নেবেন। ফটোশপে গিয়ে কনভার্ট করতে হলে আমি আবারও একটু দেখাই দিই আপনাদের। আপনারা ফটোশপটা ওপেন করবেন, ফটোশপটা ওপেন করে আপনি এখানে ডাবল ক্লিক দিবেন। ডাবল ক্লিক করে যে ABCDটা দিলাম, ABCD এই যেখানে ওকে দিব।
এই যে আমার কাজ শেষ, আমি এখানে সেভ করে নেব। সেভ অ্যাজ, এবার দিব 1 2 3। হ্যাঁ, আমি এখানে দেবো জেপিজি, জেপিজি দিলাম। এই যে আমার ইমেজ আকারে সেভ হয়ে গেছে। আমি এবার ফটোশপে বেরিয়ে যাই। এই দেখেন 1 2 3 দিয়েছি, দেখেন ইমেজ আকারে সেভ হয়ে গেছে। এই দেখেন আমার টেবিলটা ইমেজ আকারে সেভ হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এইভাবে যে কোনো পাতাকে আপনার হাজারো পাতা থাকে, আপনার একটা পাতা নিতে পারেন। বিষয়টা যদি ভালো লাগে, আবারও বলি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক দিবেন। আমি আবারও সবারই মঙ্গল কামনা করে এখানে শেষ করছি।